D J I mini five pro drone, এই ড্রোনটা কিভাবে পাঁচশো মিটার পর্যন্ত ওঠে কিনা, সর্বোচ্চ হাই রেঞ্জ পাঁচশো মিটার বাংলাদেশে, আসলে পাঁচশো মিটার ওঠে কিনা আসলেই সেটা দেখার জন্য আমরা আজকে টেস্ট করব হাইয়েস্ট।
তো বর্তমানে আমরা ড্রোনটা উপরের দিকে উঠাচ্ছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় পঞ্চাশ মিটারের উপরে আছি এবং দেখতে পাচ্ছেন যে ষাট মিটার উপরে দিয়ে কিন্তু বিমান চলাচল করে, এজন্য একটা নোটিফিকেশন চলে আসছে, সতর্কবার্তা আর কি বলা যায়। তো আমরা প্রায় দুইশো মিটার উপরে উঠে আসছি বিমান অর্থাৎ ড্রোনটা নিয়ে, দুইশো প্রায় দুশো পঞ্চাশ মিটার উপরে আছি এবং দুইশো পঞ্চাশ মিটার উপর থেকে নিচের দৃশ্যটা একবার দেখুন, অসাধারণ বলা যেতে পারে। তো প্রায় তিনশো প্লাস মিটার উপরে আমরা আছি ড্রোনটা নিয়ে। বলতে না বলতে আমরা কিন্তু চারশো মিটার উপরে উঠছি, চারশো প্রায় অলমোস্ট পাঁচশো মিটার উপরের দিকে যাচ্ছি, যে পাঁচশো মিটার উপরে উঠে আসলাম। এর বেশি কিন্তু আর ড্রোনটা উঠতেছে না এবং নোটিফিকেশনও চলে আসছে। এর বেশি যদি উপরে উঠাতে চান তাহলে কিন্তু লিগ্যাল পারমিশন পত্র বা অথরিটির পারমিশন পত্র যদি আপনার কাছে থাকে তাহলে ডিজিআই এর কাছে আবেদন করতে পারবেন সেই পারমিশন পত্র দিয়ে, তাহলে কেবল তারা পাঁচশো মিটারের উপরে আর উপরে উঠাতে পারবেন ড্রোনটা, বা সেটা আনলক করবে, ঠিক আছে।